আসার পর এখন তারা বিকল্প চিন্তা ভাবনা শুরু করছে। দেখলেন না গত কয়েকদিন আগে লক্ষ্মীপুর ধরা গেছে জাল সিল, জাল দাও বানাইতেছে। আর প্রত্যেক কেন্দ্রে আমাদের মা বন্ধু ওটা ঠিক করছে, কাদেরকে আল্লাহ জানে, ওদের পাঁচশো এক হাজার করে আপনাদের দিছে, ওই বোরকা দিয়ে দিছে জাল ভোট দেওয়ার জন্য।
লাভ কর, লাইক করেন।
এখন এবং যারা বিকাশ নম্বর দিছে এবং এনআইডি কার্ড দিছে, ওটা টিপ দিলে তাদের ভোটার নম্বরে চলে আসে। এই একটা তাদের সুবিধা হয়েছে। আপনি ভোট ভোট ভোর বেলা যদি দিয়ে দেয়, আপনি কষ্ট করে গেলেন না, কাজ হইলো, আর আরো যদি দিয়ে দিল, হাঙ্গামা করলে হাঙ্গামা হবে, কিন্তু কিন্তু লাভ হবে না। এই জন্য আমার মা বন্ধুকে তো আমার স্বামী বন্ধু অনুরোধ বিনীত ভাবে ভোটের দিন আপনারা একটু আগে ভাগে যাইতে হবে। তবে আগের দিন রাত্রে বারো তারিখের জন্য কিছু খাওয়া টাওয়া রাঁধি রাখবেন, এক বেলা হইল অন্তত। এটা কিন্তু নষ্ট হইব না। এখন তো শীতকাল, যার বাচ্চা কাচ্চা আছে আছে রাঁধি বাড়ি চলে যাবেন পরের দিন, যাতে করে সকালবেলা উঠি একদম সরাসরি ভোট কেন্দ্রে চলে আসছেন, তাও ভোরবেলা। কারণ আপনার ভোট আপনাকে দিতে হবে, আর ভোটটা না দিলে দেশে ক্ষতি হবে, এলাকার ক্ষতি হবে, পুরো রাষ্ট্র অস্থিতিশীল হবে। এখানে ভোটটা অত্যন্ত জরুরি। এটার জন্য ব্যবস্থা আছে, যারা সকালবেলা যাবেন আমাদের এই কেন্দ্রের যারা দায়িত্বরত আছেন, কাউসার মোল্লা, এটুকু সোহাগ কাঞ্চন আছে, এরা কাঞ্চন আছে বিদেশ থেকে এই নির্বাচন করার জন্য আজকে আসছে, সোহেল মিয়া আছে, আমাদের অনেক লোক আছেন, হাজি সাহেবরা আছেন। আল্লাহ বরকত দিব, মাত্র তাজা হাজি একবারে আল্লাহ আমাদের এখানে বরকত দিব। আশা করি ওনারা আপনাদেরকে একটা পরোটা, একটা রুটি অথবা বিরিয়ানি যেটাই খাওয়ায়, সকালবেলাকে বিরিয়ানি খান আপনারা, নাকি রুটি টাটি খায়, ডিম টুম খায়, ভাজি ভুজি খায়, যেটাই খায় এক বোতল পানি দিয়ে দিবে।
এক সাইডে যান, এক সাইড থেকে না, এক সাইড থেকে না, মাঝখানে জাম বাজা হলাইছো কা।
কিন্তু আসতে হবে সাতটা থেকে সোয়া সাতটার মধ্যে। পরে আটটা নটার সময় যে হাঙ্গামা করলে কোনো লাভ হবে না। কারণ আপনি ভোটটা যদি আপনারা দিতে ফাঁকি দিয়ে যদি আরো দিন দিয়ে দেন, তাহলে আপনি খায় আমার লাভ কি? লাভ তো কোনো ইতি হইল না, আপনার হইল না, দেশের হইল না, জাতির হইল না। এই জন্য আগে ভাগে আসতে হবে প্রত্যেকে ভোট কেন্দ্রে এসে আপনি ভোট দিতে। পুরুষ ভোটারদেরকে জন্য আমার নেতা বলেছেন সকলকে ভোরবেলা যাইতে হবে, একদম তাহাজ্জুদ নামাজ পড়তে হবে কেন্দ্রের সামনে গিয়া। এখন তাহাজ্জুদ নামাজ যারা না পড়ে তাদের কি হবে? তাদেরকে যাইতে হবে ফজরের নামাজ আগে গিয়ে সেখানে নামাজ সহকারে ফজর নামাজটা পড়তে হবে। কারণ আমার নেতা তারেক রহমান আগে টের পেয়েছে যে ভোট কারচুপি করবে, ভোট চুরি টুরি করবে, এই জন্য আমরা প্রত্যেকে আগে ভাগে দেয়া আমাদের ভোটটা দেওয়ার ব্যবস্থা করতে হবে। ঠিক আছে, এটা আপনাদের দায়িত্ব, কর্তব্য প্রত্যেকের। আপনারা ভোট দেবেন, রাস্তাঘাট বানাবো, স্কুল কলেজ ঠিক করে দেবো সবাই, কিন্তু কৃষক তো আমরা ইতিমধ্যে যে এই দেশের মানুষের জন্য একত্রিশ দফা দফা দিয়েছি, বিএনপি যদি ক্ষমতা দেয় দেশের মানুষের জন্য আমরা কি কি কাজ করবো, দেশের অর্ধেক অংশ হচ্ছে নারী। এই মহিলাদেরকে বাদ দেওয়া বাংলাদেশের কোনো উন্নয়নই সম্ভবপর না। ভোটারও অর্ধেক মহিলারা, সবকিছুতে মহিলারা, কিন্তু মহিলাদেরকে কাজে না লাগালে দেশ উন্নয়ন হবে, উন্নতি হবে? কিছুই হবে না। এই জন্য আমরা ফ্যামিলি কার্ড দিচ্ছি, দুই হাজার পাঁচশো টাকা করে পাবেন প্রতি মাসে। এটাতে কিন্তু সংসার পাঁচ ছয় দিন বা ছয় সাত দিন চলতে পারে, এর বেশি চলবে না। কিন্তু এটার মাধ্যমে আপনি কি পাবেন? টাকা পাবেন, অথবা তার সময় পরিমাণ চাল, ডাল, তেল, লবণ পাইতে পারেন। আর আমাদের মা বোনদের যারা উদ্যোক্তা, যারা কাজ করতে চায়, যারা কিছু শিখতে চায়, তাদেরকে আমরা ট্রেনিং দিব, ব্যাংকের থেকে টাকা দিব। যদি আপনি সেলাই মেশিন নেন, সেলাই মেশিন, সেলাই কাটা, সিলানো, এগুলো একটা ট্রেনিং আছে না? আনি উল্টা পাল্টা সিলাইলেন তাহলে কোনো লাভ হবো? নিজেরও লস, যে কিনবো সেও কিনতে নয়। এখন এই জন্য এটার জন্য ট্রেনিং এর ব্যবস্থা করা আছে, ট্রেনিং দেওয়া হবে। এরপর আপনি অন্যান্য জিনিসও বানাতে পারেন, আপনি না হাঁস মুরগি খামার করতে পারেন, সেটার জন্য ট্রেনিং আছে। আপনি যদি নতুন করে খামার দিতে চান, গরু চান, সেটার জন্য ট্রেনিং আছে। যদি আপনি বিভিন্ন রকমের আইটেম খাবার করতে চান, সেটার জন্য ট্রেনিং আছে। অনলাইনে বিক্রি করতে পারেন। আপনি যদি ভালো, আমাদের দেশে দেখলাম যে রাইতে মানুষ হাঁস খায়, হাঁসের মধ্যে কি মধু আমি জানি, আর জন্য আমি জানি, আমি কখনো এটা পছন্দ করতাম না, আমার কাছে ভালো লাগতো না। এখন তো খাইতে নিরামিষ, অসুখ বিসুখের কারণে। হাঁসও ভালো, ঢাকা শহরে দেখি যে মাসও হাঁস খায় তিনশো ফিটে যায়, এর আগে এক দুই তিন টাকা নেয়, খুব ভালোভাবে হাঁস পাক করে, কি করে না করে কখন আমি যাইনি, অনেকে বলেন যে এখানে হাঁস খাইতে গেছে। তা আমাদের মা বোনেরা যদি আপনি ভালোভাবে রাঁধেন, অনলাইনে আপনি জানাই দেন, আপনার পেজ থাকে, তাহলে আপনার কাছে অনেকেই অর্ডার দিবে, তার কাছে ভাড়া দিবেন। এটার জন্য আপনাকে ট্রেনিং দিতে হবে। নিজ মত মতো রাখবেন, পছন্দ হবে না, মানুষ খাইবে না, পরে দেখা গেছে যে কি আর একটা সমস্যা হইল, পয়সা দিয়ে কিনে যদি খাইতে না পারে তাহলে সমস্যা হবে না, এটা দৌড়াদৌড়ি ব্যবস্থা হবে পয়সা দিয়ে। এগুলো সবকিছুই একটা ট্রেনিং এর ব্যবস্থা আছে। এদের আপনাদেরকে এগুলো প্রশিক্ষণ দিতে হবে। এই প্রশিক্ষণের মাধ্যমে আপনার যখন হবে তখন আপনাদেরকে আমরা লোন দিব, বিনা সুদ, সুদমুক্ত লোন দেওয়া হবে, যাতে করে আপনারা প্রত্যেকের পরিবারের একটা অংশ। আপনাদের সেখানে ইনকাম যদি এখন আপনার স্বামী দশ হাজার টাকা করে, আপনি যদি আরো পাঁচ হাজার টাকা করতে পারেন তাহলে আর ভালো হবে না? অতিরিক্ত সময় ব্যয় হবে না আপনার এখানে, হয়তো এক দুই ঘন্টা অতিরিক্ত সময় লাগবে দিনে। এরকম প্রত্যেকটা মানুষকে আমরা কাজে লাগাতে চাই, প্রত্যেকটা মানুষকে। আমাদের গ্রামগঞ্জে হাজার হাজার মা বোনেরা আছে, ওনাদেরকে কাজে লাগাইলে দেশেরও উন্নতি বা আয় উন্নতি বাড়বে, নিজের পরিবারেরও তো অন্তত সচ্ছলতা আসবে। প্রিয় নেতৃবৃন্দ, এরপরে আমাদের কৃষকদের জন্য কৃষক কার্ড আছে, এটা একটা নমুনা।
এটাকে স্মার্ট ভাবে তৈরি করা হবে, তখন আপনি স্মার্ট কার্ড করা হবে, তখন আপনারা বুঝতে পারবেন। আমাদের দেশে একটা কৃষি প্রধান দেশ, তার মোতাবেক কিন্তু আমাদের কৃষকরা সুযোগ সুবিধা পাচ্ছে না। উনিশশো একানব্বই সালে যখন আমরা ক্ষমতা আসছি, কৃষির আগে এরশাদের আমাদের কৃষকরা কৃষক লোন নিয়েছিল, আর এটা সুদে আসলে দাঁড়াইছিল বারো হাজার কোটি টাকা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তৎকালীন সময় এই কৃষকদের এই পাঁচ হাজার টাকা করে যেটা বারো হাজার কোটি টাকা করে টোটাল সারা বাংলাদেশে এই লোনটা টোটাল মাফ করে দিচ্ছে। আমরা আজ আপনাদেরকে প্রতিশ্রুতি দিই, কৃষকদেরকে আমরা যে লোন দেবো তার কোনো সুদ আসবে না, সুদমুক্ত লোন। কৃষকরা উৎপাদন বৃদ্ধি করতে পারবে, নতুন নতুন আইটেম হবে। এখানেও আপনাদের ট্রেনিং এর প্রয়োজন আছে। কৃষকদেরকে আমরা যে ট্রেনিং দেবো, ট্রেনিং এর মাধ্যমে কৃষকরা আপনি বিভিন্ন, আমাদের দেশে অনেক ফলমূল আছে যেগুলো করলে দেশেও চাহিদা মিটে, বিদেশে আমরা রপ্তানি করতে পারি। এখন আমাদের দেশে কিন্তু তরমুজের সিজন না, কিন্তু এখনো তরমুজ হয় আমাদের দেশে। এখন তরমুজের কেজি হলো কত? সাড়ে তিনশো থেকে চারশো টাকা। গত পরশু আমি সরমণি মোহন আমাদের লক্ষ্মীপুর মধুসূদন ওই ইউনিয়নে সফর করছি। সন্ধ্যা আমি এখানে আমার এক নেতা, ওই ওয়ার্ডের সভাপতি, ওনার বাসায় গেছি, দেখি যে উনি তাজা একদম তরমুজ, আমরা গরমকালে যেগুলো খাই ওইখানে পাইছিস কই কইটা তো আমি এখন এটা চাষ করি, তো আমি এটা পাইলি কই? কইটা কৃষি অধিদপ্তরে আমার এক বুদ্ধি দিতে গেছি, ওই অফিসারও আসে দেখাশোনা আমি করি, এবং সে এটা বিক্রি করে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কেজি। তাহলে একটা তরমুজ তো দেখা গেছে যে ছয় সাত কেজি হয়, তিন চার কেজি নিচে তো কম হয় না। তাহলে একজন কৃষক উৎপাদন করতে লাগে না দুই টাকা খরচ, কিন্তু টাকাটা তো পায়। যদি মাসে এভাবে দশটা তরমুজ বিক্রি করতে পারে তাহলে তার কোনো অভাব থাকে না নিজের পরিবারে। এরপরে যেটা লাভ, এটা তো লাভে। প্রযুক্তিগত দিকে কিছু প্রশিক্ষণের প্রয়োজন আছে, কখন কি উৎপাদন করতে উৎপাদনের ব্যাপার। আমাদের দেশের অনেক শ্রমিক চার পাঁচ লাখ টাকা করে খরচ করে সৌদি আরব যায়, সেখানে যায়, এদের এরকম কৃষি খামার আছে, সেখানে কাজ করে, সেখানে এগুলো উৎপাদন করে চব্বিশ বারো মাস। কিভাবে করে? তারা প্রযুক্তিগত দিক থেকে এগুলো উৎপাদন করে। তাই সম্মানিত মা বোনেরা, আপনার প্রচন্ড দুপুরবেলা আমিও না খাই, সবাই নেতা কর্মীদের ইয়া বক্তৃতা কম দেন, বক্তৃতা কম দেন। তো আমি আসছিলাম দুইটারা না করলে হয় না, আপনারা কষ্ট করে অনেকক্ষণ অপেক্ষা করছেন, আর কষ্ট দিতে চাই না। আল্লাহর হস্তে সকালবেলায় ভোরবেলায় সকলকে কেন্দ্রে গিয়ে এই মৈত্রী স্কুলে আপনাদের সেন্টার, আমাদের নেতৃবৃন্দ সবাই থাকবেন, এক একজন লোক এলাকার প্রভাবশালী ফ্যামিলির লোক, পরিবারের লোক, সকলের দায়িত্ব নিয়ে আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবে এবং আপনাদের সকলকে কষ্ট করে সকাল থেকে এখানে অপেক্ষা করার জন্য আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে বারো তারিখে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক। আপনারা বসেন, আপনারা উঠেন না, ঠিক আছে? আমরা এই বিষয়ে যাওয়ার পরে আমার কাজ।